Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আইছি, যে তাবিজটা নিয়ে আইছি, সেটা হচ্ছে একদম ইউনিক বা নতুন একটা তদবির, এটা গ্যারান্টিফুল এবং অনেক গরম। তো সেটা হচ্ছে কি শত্রুর কলিজায় বান মারা বা ব্যথার বান মারা, যাতে সে শরীরে মানে তার কলিজা সবসময় ব্যথা অনুভব করে। তো সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব কীভাবে শত্রুর কলিজায় বান মারতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে আমার আলোচনাটা শুনুন, তাহলে অবশ্যই আপনি নিজেরা কাজ করতে পারবেন বা কাজের প্রতি একটা ধারণা হবে। আর তাছাড়া আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাইতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সে কীভাবে নিজের কাজটি করবেন, মন্ত্রটি প্রথমে বলে নিই, যে মন্ত্রটি আপনি কাজটি করেন, মন্ত্রটা হচ্ছে কুল্লুহু আল্লাহর তিন কুল্লুহু আল্লাহর তাফ করি বর, কুল্লুহু আল্লাহর 64 বান অমুকের অঙ্গে যাইয়া কর খান খান, কুল্লুহু আল্লাহর তিন অমুকের অঙ্গের কলিজার উপর মারিলাম বর্জ্যের ক্ষীর, যদি আমার কথা লড়ে আসমান ভাঙ্গিয়ে জমিনে পড়ে, দোহাই আল্লাহর দোহাই মুহাম্মদের দোহাই আমার পীর সাহেবের। তো এটা হচ্ছে সম্পূর্ণ কুফুরি, মন্ত্রটি পড়ে বুঝতে পারছেন। তো সেখানে লাগবে যে শত্রু আছে তার নাম লাগবে, তার নামটা প্রথমে আপনি সংগ্রহ করবেন, যে মেন যে অরিজিনাল নাম আছে নামটা আপনি সংগ্রহ করবেন প্রথমে। সংগ্রহ করে আপনি ওই নামের উপরে বান মারতে হবে, ঠিক আছে? অমুক যেখানে আছে ওই অমুকের জায়গায় আপনি সেখানে তার নামটা বসাই দিবেন, তার নামটা বসাই দিবেন। বসাই দিয়ে আপনি এটা আগে সিদ্ধ করবেন। সিদ্ধ করবেন সে গিয়া 111 বার জপ করে সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, সাতটা পেরাগ লইবেন, মানে লোহা বা পেরাগ লইবেন সাতটা, লইয়া পাশের এই শত্রুর যে ছবি আছে লইয়া চুলার পাশে শত্রুর ছবি আঁকবেন, চুলার পাশে শত্রুর ছবি আঁকবেন। ছবি আঁইকা সে গিয়া প্রতি পেরাগে সাতবার করে মন্ত্র পড়বেন, পরে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই আপনি সেই যে ছবি আঁকি যেখানে আঁকছেন ছবিতে পেরাগগুলো ঢুকাইবেন। তো এইভাবে আপনি সাতটা এই পেরাগ ঢুকাইবেন। প্রতি পেরাগে হচ্ছে গিয়া সাতবার করে ফু দিবেন, ফু দিয়া এই পেরাগের ছবি, পেরাগটা ছবিতে ঢুকাইবেন, ঠিক আছে? ঢুকান দেওয়ার পর সব যখন ঢুকে দেবে তখন হচ্ছে কি এই সব ঢুকানোর পর চুলায় এই আগুন জ্বালাবে। তো যখন চুলায় আগুন জ্বালাবে তখন ওই শত্রুর কলিজায় দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ঠিক আছে? তো এই হলো আজকের তাবিজটা। এটা করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ রাখবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।